রঙে কি জন্য আসছেন ভাই? হ্যাঁ, বুঝি নাই। যাত্রী কি সমস্যা? এই আপনাদের কিছু বাইকারের কারণে যারা সাধারণ বাইকার আছে এরাও কথা শুনে, গালি শুনে মানুষের কাছে।
সবার কাছে আপনাদের জন্য গালি শুনি আপনারা। ভুল করবেন আপনারা কবে কেন? রোড তো আপনাদের, আপনারা ওদের
যাক।
আপনারা জীবনে ভালো হবেন না, কুত্তা জীবনে সোজা হয় না।
ট্রাফিক ভলেন্টিয়ার মূলত আইনশৃঙ্খলা বাহিনীর সহায়ক হিসেবে কাজ করে। তারা সরকার বা ট্রাফিক বিভাগের অনুমোদনে নির্দিষ্ট কিছু দায়িত্ব পালন করে থাকে। বিশেষ করে যানজট ব্যবস্থাপনা, পরিবর্তন এবং নিয়ন্ত্রণে তারা মূল্যবান ভূমিকা পালন করে। রাস্তার মোড়ে যানবাহনের চলাচল সঠিক রাখতে এবং ট্রাফিক সিগন্যাল জনসাধারণকে মানতে উৎসাহিত করে। তাছাড়াও রাস্তা পার হতে শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষের সহায়তা করে। পথচারীদের জেব্রা ক্রসিং ব্যবহারে উৎসাহিত করে। আজ আমরা তাদের থেকে তাদের অভিজ্ঞতা জানতে চাইব।
অভিজ্ঞতা আসলে একেক সময় আমাদের একেক রকম হয়। দেখা যায় অনেক সময় মানুষ আমাদের সাপোর্ট করে। বেশিরভাগ সময় মানুষ আমাদের সাপোর্ট করে। দেখা যায় যাত্রীরা খুব হেল্পফুল হয়। ওনারাই রিক্সাওয়ালাদের বলে যে, "মামা, আমি আপনাকে বলছিলাম সোজা যেতে, আপনি উল্টা যাচ্ছেন কেন?" আবার অনেক সময় কিছু যাত্রী খুব অ্যারোগ্যান্ট হয়, আমাদের উপর চড়াও হয় যে আমার যেতে হবে ইমার্জেন্সি। কিছু যাত্রী আছে যারা রিকোয়েস্ট করে, আপু আমার ইমার্জেন্সি মেডিকেল কেস যেতে হবে। আমরা তাদেরকে প্রায় সময় অনার করি যদি পসিবল হয়। কিন্তু কিছু যাত্রী আছে আমাদের উপর চড়াও হয়ে যায়। যেমন সেদিন একজন লোক আমাকে মারতে চলে আসে। আমি একজন মেয়ে সদস্য, সে সেটাও চিন্তা করলো না, আমাকে মারতে চলে আসছে। কেন? কারণ তাকে আমি উল্টো যেতে নিষেধ করেছি। তো এরকম সবকিছু মিলেই আমাদের চলছে, কখনো ভালো কখনো খারাপ। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ দেশের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ করে যাব যতদিন সামর্থ্য হয়। অবশ্যই আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং, কিন্তু চ্যালেঞ্জটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নিতে হয়, নিজের মতো করে ফেস করে নিতে হয়। অনেক সময় আমরা স্যারদের সহযোগিতা পাই, অনেক সময় পাই না। অনেক সময় দেখা যায় যে তারাও ব্যস্ত থাকে অন্য কোনো কাজে, একটা প্রবলেম হয়ে যায়, তখন নিজের সম্পূর্ণ সামর্থ্য দিয়ে এটা ফেস করতে হয়। দেখা যায় খুব টেকনিক্যালি ফেস করতে হয়, আবার কখনো স্যারদের সাহায্য তো থাকেই, সব মিলে চলে যায় আর কি। তবে জেনারেল পাবলিক অনেক সাপোর্ট দেয় মেয়ে হিসেবে, যে আশেপাশের লোকজন এসে অনেক সময় সাপোর্ট দেয় যে একটা আপু, তারা বুঝে কথা বলেন, এই জিনিসটা ভালো লাগে আসলে।
আর হচ্ছে এখানে আপনাদের কাজটা মূলত কি থাকে?
এখানে আমাদের মূলত কাজ হচ্ছে মোড়গুলো খালি রাখা, মোড় থেকে যেন কোনো রিক্সা, বাইক এগুলো যেন মোড়ের মধ্যে দাঁড়িয়ে আমার মোড়টাকে আটকে না দেয়, যেহেতু একটা টার্নিং পয়েন্ট, সেটা আমাদের চলমান রাখতে হবে অল টাইম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবুল হোটেলে এটা হচ্ছে একটা ক্রসিং। তো এই ক্রসিংটা আপাতত ওয়ান ওয়ে করে রাখা হয়েছে যাতে চাপটা কমে, কারণ আবুল হোটেল থেকে আমাদের দূরপাল্লার অনেক বাস যাতায়াত করে, অনেক হেভি ভেহিকেলস এখান দিয়ে যাতায়াত করে। তো এটা ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, তাও অনেকে উল্টো যেতে চায়, তো উল্টো যেতে চাইলে ওটা আমাদের আটকাতে হয়।
ট্রাফিক সহায়তাকারী ট্যাগ সদস্য হিসেবে আমাদের ট্রাফিক সচেতনতার পাশাপাশি আরও একটি বড় চ্যালেঞ্জ পোহাতে হয়।
ওরে চরম বেদনা দিবেন।
সেই বিষয়টি হচ্ছে মূল সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার যে দাপট রয়েছে সেটি নিরসন করা। আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি ব্যাটারি চালিত অটোরিকশা মূল সড়কের পাশাপাশি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ফ্লাইওভারগুলোতে চলাচল শুরু করে দিয়েছে, যার কারণে প্রত্যেকটা সিগন্যালে ব্যাটারি চালিত অটোরিকশা ধরার যে একটা অভিযান সেটি পরিচালনা করা হয় এবং ট্রাফিক সহায়তাকারী ট্যাগ সদস্যরা সে অভিযানে স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করে।
এখানে সমস্যাটা হচ্ছে আমরা যেহেতু ব্রিজের ঢালে আছি, এখানে অনেক অনেক অটোরিকশা মেনলি ব্রিজে উঠে, আর এই অটোরিকশাগুলোর কারণে এখানে মূলত একটা জ্যাম সৃষ্টি হয়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি অটোরিকশা আসলে তাদের তার কেটে দেওয়া বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া, যেন মানুষের মনে একটা ই থাকে যে আমরা কাজ করতেছি। এটা হচ্ছে ফার্স্ট কথা। আর সেকেন্ড হচ্ছে আমাদের এখানে যে একটা ইউটার্ন আছে, এই ইউটার্নটা মূলত আমাদের কাজ। এই ইউটার্নটা মূলত কাজ হচ্ছে আপনার সামনে গাড়ি আসবে, বাট হচ্ছে উল্টা দিকে কোনো গাড়ি যাবে না। কিন্তু এখানে হচ্ছে সিএনজি বলেন, বিভিন্ন প্রাইভেট কার, অটোরিকশা, বাইক এগুলো সহজে মানতে চায় না। তাদেরকে যদি আমরা মানা করি, তারা আমাদের সাথে রুড একটা বিহেভ করে।
ট্রাফিক সহায়তাকারী সদস্যদের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরাও ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে, উল্টা পথে আসা বাইকদেরকে সচেতন করার চেষ্টা করছে।
কথা হচ্ছে যে এখানে এই যে বাইকারগুলা, এক নম্বর কথা ওনারা উল্টা আসে, উল্টা এসে এভাবে ঢুকে, এটা খুবই একটা রিস্কের কাজ। এখানে প্রায় দূরপাল্লার বাস চলে, প্রতিটা সময় এখানে দূরপাল্লার বাস চলে। আল্লাহ না করুক যদি কোনোটা কোনোভাবে ক্রাশ হয়ে যেত, এখানে বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
ট্রাফিক সহায়তাকারী সদস্যদের মূল কাজ এবং লক্ষ্য হচ্ছে জনসাধারণকে ট্রাফিক বিষয়ে সচেতন করা। সেই পরিপ্রেক্ষিতে আমরা সবসময় জনসাধারণকে ট্রাফিক বিষয়ে সচেতন করার চেষ্টা করি এবং জনসাধারণকে রাস্তা পারাপার হতে সহায়তা করি এবং রাস্তার যে সকল আইন এবং নিয়মকানুন রয়েছে সেগুলো বোঝানোর জন্য যথেষ্ট চেষ্টা করে থাকি। আমরা চাই বাংলাদেশের সাধারণ জনগণ ট্রাফিক শৃঙ্খলা এবং ট্রাফিক আইন মেনে রাস্তায় চলাচল করুক। এতে করে বাংলাদেশে যে সড়ক দুর্ঘটনার হার রয়েছে সেটি অনেকাংশে কমানো যাবে বলে মনে করি। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।